নমস্কার বন্ধুরা, Babli Rannabannaয় আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো শলা কচুর তরকারি। এই যে এখানে দেখো নিয়েছি শলা কচু, ঠিক ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কচুগুলো বেশ সাদা, এই কচুগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর আর খেতেও খুব ভালো লাগে। অন্যদিকে গ্যাসের চুলায় গরম জল বসিয়ে দিয়ে তার মধ্যেই শলা কচুগুলোকে আমি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দেব। এই লবণ দিয়ে কচুটার মধ্যে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে কচুগুলোকে ঢাকা দিয়ে এখন আমি একটু ভাপিয়ে নিচ্ছি। এখানে মশলার জন্য নিয়েছি কুচনো আদা আর রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ব্যাস, এই কটা মশলাই লাগবে এই রান্নাটাতে। এখন আমি এই মশলাটাকে পেস্ট করে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সমস্ত মশলা একবারে বেটে নেব। আর এখানে কোনো রকম জিরের গুঁড়ো আমি দেবো না, তোমরা চাইলে এই তরকারিটা নিরামিষভাবেও করতে পারো। এবার কিছুক্ষণ পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। এখানে কিন্তু কচুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন কচুগুলোকে নামিয়ে নিতে হবে। একটা ছাঁকনির মধ্যে আমি কচুগুলোকে নামিয়ে জল ঝরিয়ে নেব। অন্যদিকে গ্যাসের চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম। এখানে মিডিয়াম সাইজের দুটো আলুকে কেটে নিয়েছি। এবার সবার প্রথমে তেলের মধ্যে এই আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে একটু ভেজে নেব। এখন এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দেব একটু লবণ। এখন ভালো মতো করে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আগে থেকে যদি আলুটা ভেজে নেওয়া হয় তরকারির স্বাদটাও ভালো হয়, রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি একটু কিছু সময় নাড়াচাড়া করে নেব। এইভাবেই কিছুক্ষণ তেলের মধ্যে আলুগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই যে দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে আলুর মধ্যে। এখন আমি আলুটাকে নামিয়ে রেখে দেবো। বেশ লাল লাল ভাজাও হয়ে গেছে। এবার আলুটাকে নামিয়ে রেখে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ওই যে আগে থেকে আমি কচুটাকে একটু ভাপিয়ে রেখেছিলাম, সেই ভাপানো কচুগুলোকেও আগের থেকে যদি একটু ভেজে নেওয়া যায় এই তরকারির স্বাদ কিন্তু ভীষণই সুন্দর হয়। সামান্য পরিমাণে অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু নুন দিয়ে ভাপানো আছে তাই আমি নুনটা আর দিলাম না। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে কিছু সময় ধরে দেখো কচুটাকে ভেজে নিয়েছি। এবার আমি কচুটাকেও নামিয়ে রেখে দেব।
সামান্য আরও একটু তেল দিয়ে দিলাম। এখন ফোড়নের জন্য এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এই কালো জিরেটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, মানে তরকারিতে যতটা পরিমাণ নুন লাগবে এটা আমি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। আর এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দুটোকে একসাথে মিশিয়ে নিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর ওই যে পেঁয়াজ বাটাটা। একসাথে আমি সমস্ত মশলা যেগুলো আগে থেকে বেটে রেখেছিলাম সেই সমস্ত মশলা দিয়ে ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছ মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা কচু আর আলু। আলু আর কচু কিন্তু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এবার মশলার সাথে খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। ভালো মতো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। এখানে খুব বেশি আমি ঝোল রান্না করব না, কারণ এই কচুটা খুব বেশি ঝোল রান্না করলে ভালো লাগে না। যদি মাছের ঝোলের সাথে খাওয়া যায় তবে কিন্তু একটু ঝোল ঝোল ঠিক আছে। এবার দেখো একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক বাটির মতো জল দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে কিছু সময় ধরে রান্না করে নেব। এখন ঢাকনা চাপা দিয়ে গ্যাসের চুলার আঁচটাকে বাড়িয়ে রেখে আমি কিছু সময় ধরে এই ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর দেখো ঝোলটা ফুটে উঠেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি শলা কচুর তরকারি। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগে। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।